So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা এসডিওর ফ্যামিলি মেম্বার্স। তো গাইস এখন ঘড়ি কাটে বাজে আটটা বেজে ষোলো মিনিট। তো জাস্ট আমি এখন কন্টিনিউ ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ওকে? তো গাইস এখন আমি যাচ্ছি একটু বাজারের দিকে, ঠিক আছে? তো জাস্ট এখন ঘড়ি কাটে বাজে সাড়ে দশটা প্রায়। তো আমাকে বাবা ডাকলো, এখন একটু বাজারের দিকে যাচ্ছি সাইকেল করে গাইস, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক বাজারের দিকে। বাজারে গিয়ে বাবা কি বলছে শোনা যাক। তোমরা ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে আমি কি করতে যাচ্ছি। চলো একটু যাওয়া যাক। এখন এই বেলা আমি বাজারে অ্যাকচুয়ালি যাই না কারণ ছাড়া, কারণ আছে তাই যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, এখন যাওয়া যাক বাজার, ওকে? তো গাইস দেখো এখন আমি বাজারে এসেছি, ঠিক আছে? জাস্ট দাঁড়িয়ে আছি আমি। তো একটু বাজারের দিকে ঘুরতে এলাম, এখান থেকে ঘুরে যাবো স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে বাবার কাছে নিব, বাজার করে রেখেছে বাবা, ওটা নিয়ে চলে যাবো বাড়ি, ঠিক আছে? তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। জাস্ট দেখো আমি বাজারেই আছি গাইস, ঠিক আছে? তো বাজারেই আছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, গিয়ে বাবার কাছে নিবো বাজারটা, তারপর বাড়ি, ঠিক আছে? তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে? সো গাইস তো দেখো এখন আমি ময়ে উঠে গিয়েছি, ঠিক আছে? তো এই যে গাইস দেখো মই, আর ময়ে উঠেছি গাইস। দেখো এই যে তার ঠিক করার জন্য। তো বাথরুমের যে লাইট, এই যে দেখো কি হয়েছে, নষ্ট হয়ে গেছে তারটা, ঠিক আছে? তো এখন নতুন তার লাগাবো গাইস, বাথরুমের লাইটটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখো নতুন তার লাগাবো এখানে। তো অ্যাকচুয়ালি কারেন্টের কাজ আমার জানা আছে, অসুবিধা হবে না, ঠিক আছে? তো চলো এখন আমি এখান থেকে তারটা চেঞ্জ করব, তারপর নতুন তারটা লাগিয়ে দেবো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এটা আমি এখন খুলে নি গাইস, ওকে? এখন ঘড়ি কাটে বাজে গাইস বিকেল চারটা। চারটার সময় দিনের ওয়েদারটা, মানে আজকের দিনের ওয়েদারটা কি সেটা তোমরা দেখো গাইস, দেখাচ্ছি তোমাদের ওয়েদার আজকের দিনে। তো দেখো বিকেল চারটাতে না একটু রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার। ও ব্যাপক লাগছে এই ওয়েদারটা আমায় সত্যি বলতে। এই যে দেখো মেঘ লাগিয়েছে এইদিকে, ঠিক আছে? দেখো মেঘ। তো এখন ওয়েদারটাও খুব সুন্দর। তাই আমি ব্লগটা স্টার্ট করলাম তোমাদের দেখানোর জন্য বিকেল চারটাতে গাইস। তো এখন দেখো একটা জিনিস দেখাই, এই দেখো পাখির মালাটা অনেক ভালো হয়ে এখন ফুটেছে, জাস্ট ক্লিয়ার হয়নি কিন্তু দেখো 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 পালিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে? জাস্ট তোমাদের দেখিয়ে দিই, এই যে দেখো, কিন্তু ব্লার হয়ে গেল গাইস। এই যে দেখো, এই যে দেখো মালাটা ওর, ঠিক আছে? ওর হয়নি, এর হয়নি, এর হয়নি গাইস।
আর এর মালা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক গাইস, মালাটা ব্যাপক লাগছে। তো এটা হলো ছেলে পাখি, যার মালা হয় ওটা ছেলে পাখি। তো অনেক ভয় করছে, ঠিক আছে, কিন্তু যাই হোক মালাটা ভালো লাগছে। চলো ওকে আমি রেখে দিই, এখন আমি যাই একটু বাড়ির ভিতরে। তো ওয়েদারটাও আমার কাছে খুব সুন্দর লাগলো, তাই তোমাদের দেখালাম, ঠিক আছে। তো তোমরা কন্টিনিউ এখন ভ্লগটা দেখো, আমিও জাস্ট একটু বসছি, ঠিক আছে। তো ভ্লগটা দেখো, ওকে।
Two hours later.
তো গাইস দেখো এখন প্রচুর বার্থডে, তাই আমাকে ডেকেছে, ঠিক আছে। জাস্ট আমি এসেছি, আর এইদিকে দেখো সব রেডি ফেডি হয়ে বসে আছে। জাস্ট এখন সব কিছু কমপ্লিট মানে রেডি করছে। আর আমি জাস্ট এখানে ভিডিও বানানো স্টার্ট করে দিয়েছি, সবাই আছে। তো চলো তোমরা ব্লগটা দেখো, এবার তোমরা সব দেখতে পাবে ব্লগটা, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ওকে।
হ্যাঁ ঘুরে গেলে।
তো গাইস দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে এখন প্রচুর। দেখো সবাই এখন খাওয়াতে থাকবে আর ও খেতে থাকবে। তো আমি আমার এই ভয়েসটা না আমি পর থেকে ভরছি গাইস, তখন আমি ভয়েস ভরিনি। দেখো এরা বেলুন ফাটানোর জন্য ব্যস্ত কত, দেখো এক্সাইটেড হয়ে আছে। তো এখন এই দেখো কেকটা সরিয়ে দেওয়া হলো, কারণ ধান ওখান থেকে মাথা থেকে ঝরে পড়ছে, ঠিক আছে। তো দেখো এখন এ তো এক্সাইটেডমেন্ট, তার কারণ গাইস এ শুধু খাওয়া দাওয়া করছে, শুধু পায়েস খাচ্ছে, জল খাচ্ছে, পায়েস খাচ্ছে, জল খাচ্ছে, ঠিক আছে। তো এ খাওয়া দাওয়া করুক, চলো তোমাদের আরও কিছু দেখাই, তোমরা দেখতে থাকো। দেখো এখন মা দিচ্ছে, ঠিক আছে। মা এলো এখনই হঠাৎ করে এসে জাস্ট মাও দিচ্ছে। তো জাস্ট মায়ের দেয়া হয়ে যাক, তারপর দেখো আসবে আরো অনেক কেউ আসবে এখন দিতে, ঠিক আছে। মায়েরটা হয়ে যাক, তারপর আসবে। দেখো তোমরা দেখো মার প্রায় হয়ে গেল, প্রায় শেষের দিকে এখন, ঠিক আছে। তো দেখো দেখো তোমরা।
বেশি ভালোবাসে জানি, বলছে নিকিতা দিদি ভালো পরি দিদি থেকে।
সব সময় বলে
আচ্ছা পরি দিদি খাইয়ে দিবি, পরি দিদি খাইয়ে দিবি।
বর মানুষ,
সবাই খাবে, সবাই
তাড়াতাড়ি অল্প করে দাও, অল্প করে দাও, ভাই।
খাও, গলে যাবে দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই চাকুটা কই?
তুমি এদিকে তাকা,
চাকু দিয়ে কাটবে। হুম।
ওটা ঠাম্মা
আমরা আমরা
কেক কাটবে তাহলে
হ্যালো
যে জলটা ফুটে বার্থডে,
ও দিদু ওই দিকে চলছে না না বলো।
হ্যাপি বার্থডে বলো।
আরে তুমি
হ্যাপি বার্থডে।
ভাই
কাটলো
ম্যাজিক মোমবাতি হয়েছে।
এই ভিতর থেকে উঠাবি, কাঠি আছে।
আমি
কটা তুই একটা
করে চলে যাবো।
তিনটা
তখন গাড়ি চালিয়ে গাড়ি চালিয়ে
এখানে একটা ফুটেছি, আমরা দুইখানে
তখন আমি চার্জ লাগিয়ে চালিয়ে যাওয়া
আমার হাত ওই ঠিক তো ঠিক তো থাকতে পারে না
যাওয়া চালিয়ে
না চল
যখন
এখন করবো না।
কোনটা নেবে?
গাইস দেখো ফাইনালি এখন মানে এরা খাওয়া দাওয়া করছে গাইস দেখো, ঠিক আছে। এই যে দেখো এদিকে এরা কেক খাওয়া শুরু করে দিয়েছে, এই দেখো এই ফোকলা। তো আমিও খাবো এখন, ঠিক আছে, দিচ্ছে।
দেয়নি গাইস, দেখো হলুদ জামা
তো দেখো এখন সবাই এদিকে ব্রাশ ঠিক আছে, সব কাজ করছে। চলো এখন আমিও শুরু করি, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে।
ওই যে আমি কেক পাইনি।
যা যা যা।
তো চলো হ্যাঁ কি করছে ভাই, তো চলো তোমরা ব্লগটা দেখো ওকে। তো গাইস দেখো এখানে দেখো সবাইকে কি করছে গাইস, দেখো সব। আর দেখো এখানে রান্না করছে বৌদি, ঠিক আছে, রান্না করছে, ভিডিও করছে। তো গাধা বললো গাইস, গাধা।
बड़ा हरामी हो बेटा।
চলো হোক এখন। আর কালুকে দেখো গাইস, কালুকে তো টুকুটা কি করছে দেখো, এই যে দেখো সর্বদি বার্থডে বয়, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখো, এটা হলো বার্থডে বয় গাইস, ঠিক আছে। এখন জাস্ট তোমাদের একটা জিনিস দেখাই, জিনিসটা হলো বাইরে ওরা প্রচুর বদমাশি করছে গাইস। দেখো আর বার্থডে বয় হাতে হাতে দেখো কেক নিয়ে নিয়েছে আর নিয়েছে এবারে।
আর টুপিটার অবস্থা কি করলো দেখো। তো আমাকে এটা দিয়ে মারছে, ঠিক আছে, ফোনে মারছে। তো এখন আমি ওদের মজা দেখাবো, ঠিক আছে, এখন আমি ওদের মজা দেখাবো গাইস, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে। তো ওদের এখন মজাটা দেখিয়ে দিই আমি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে। তো গাইস দেখো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে। তো দেখো এরা এখন দাঁড়িয়ে আছে এখানে, ঠিক আছে। তো আমার এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো গাইস, আর আমি খাওয়ার ওখানে বসে জাস্ট ভিডিও করিনি। তো দেখো আমার এখানে মাংস ভাত সবকিছু আছে লাক্কির জন্য, ঠিক আছে। ও লাক্কি, লাক্কি তো খাওয়ার জন্য কেমন করছে দেখো, এখানে চলে এসেছে জাস্ট। এই যে দেখো খাওয়ার জন্য কেমন করছে দেখো। তো চল লাক্কি আয়, লাক্কি আয়, দেখো ও দেখো। তো চলো ওকে বেশি ওয়েট করাবো না, ওকে খাবারটা দিয়ে দিই, ঠিক আছে। ও জাম্প করছে গাইস, দেখো জাম্প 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 ব্রো, ও জাম্প করছে, জাম্প। চলো ওকে ওয়েট করানো হয়ে গেল অনেকক্ষণ, তো এখন ওকে খাইয়ে দিই, মানে খাইয়ে দিই বলতে দিয়ে দিই, ঠিক আছে। তো চলো এখন দেওয়া যাক খাবারটা, তোমরা ব্লগটা দেখো, ওকে।
A few moments later.
তো গাইস চলো আজকে ভিডিওটা এই অবধি থাক, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা, জাস্ট তোমাদের জন্য এন্টারটেনমেন্টের জন্য, আর জাস্ট একটু বোরিং লাগলেও গাইস একটু মেনটেন করে নিও, তার কারণ সবাই না আশীর্বাদ করেছিল, জাস্ট ওই স্যুটটা আমি সবার নিয়েছি, ঠিক আছে, তাই বললাম। তো চলো আজকের ভিডিওটা এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Okay, take care and love you guys.